হ্যালো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে হামকো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটি ওয়ার্ডরোবের কালার নিয়ে। তো আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার মডেলের একটি ওয়ার্ডরোব। বর্তমানে সবচেয়ে চাহিদা বেশি এই ওয়ার্ডরোবটার। অসাধারণ কালার, এটাকে ফুডি বলা হয়। তো যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে এই মালটা ডেলিভারি নিতে পারবেন, কুরিয়াতে হোক কিংবা গাজীপুর আশেপাশে হোক, যে যেভাবে চান এইভাবে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে স্বপ্নপূরণ ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার, বশির সড়ক রোড, চান্দনা চৌরাস্তা, গাজীপুর সিটি, গাজীপুর। তো প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আমরা আমরা প্রতিনিয়তই নতুন আপডেট কালারগুলো আমাদের কাছে পাবেন। অবশ্যই এটাকে ফলো দিয়ে রাখলে আপনারা সবসময় দেখতে পারবেন। আশা করি কালারটা সবারই ভালো লাগবে। আর আমরা কিন্তু নিত্য নিত্য কালারের যে মালগুলা, এগুলাই শুধুমাত্র আপলোড দেই। তো আশা করি এই মালটা আপনার ঘরে যে কোনো কোনায় রাখেন, ফুটা তুলবে মালটা। খুব সুন্দর একটা মাল, ফুডডির ভিতরে দেখেন মালটা খুব।